খোয়াই নদীর পুরা নদীর পানিটাই এখন আপনার জালালাবাদের যে ভাঙা আছে ওইদিকে ঢুকতেছে। আর এই পানিটা ঢুকার সাথে সাথে এখন শহরের দিকে পানি মুভ করতেছে, আর প্রচুর পানি ঢুকতেছে। মানে এখানে আপনি দেখতেছেন যে এদিকে দেখুন কি অবস্থা। এটা হলো খোয়াই নদীর সাইড, আর এই সাইডটা হলো আমাদের এই যে এটা হলো জালালাবাদের হাওর বলে যেটা। এখন কি পরিমাণ পানি ঢুকতেছে, আসলে এই পানি শহরের দিকেই মুভ করতেছে। দুই একের ভিতরে আজকে বা ঘন্টা কয়েকের ভিতরে আপনার এই পানি শহরের দিকে ঢুকবে। হলো আমাদের জালালাবাদের হাওরের সাইড। দেখেন পানি ঢুকতে ঢুকতে মানে পুরা সাগরের মতো হয়ে গেছে। এইদিকে যে বাড়িঘর আছে অলরেডি এগুলা গতকালকার আগের দিন থেকেই মানে অবস্থা খুবই নাজেহাল। এই যে ভাঙতে ভাঙতে পুরা একটা বাঁশের জার উল্টে গেছে। আসলে আমরা জানি না আমাদের অবস্থান বা আল্লাহ তাআলা আমাদের কীরকম ভাবে রাখছেন। আমরা আসলে দোয়া করি, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া। আর আসলে বিশেষ করে দেখেন অবস্থাটা কি, মানে পুরা খোয়াই নদীর যে গতি জালালাবাদের দিকে চলে গেছে গতিটা, যে কারণে বেশি এখন মানুষ রিক্সে। আসলে এই পানি যদি আমরা শহরের দিকে যেভাবে ঢুকতেছে, আসলে ঘন্টা কয়েক এভাবে ঘুরতে ঘুরতে মানে ঘন্টার ভিতরে ঢুকে যাবে, প্রচুর পানি ঢুকতেছে। আর এখানেও দেখুন সড়কে অনেক মানুষ, আসলে সবাই একটা টেনশনে আছে। হ্যাঁ।